আসসালামু আলাইকুম। এবারের ঈদুল ফিতরের ঈদের আনন্দটা বা ঈদের যে মজা, সেটা তুলনামূলকভাবে এই বছর একটু বেশি ছিল আমার মতে। আশা করি আপনারাও খুবই এনজয় করছেন এবারের ঈদটা। আমার ঈদের আনন্দটা চলেন আপনাদের সাথে শেয়ার করি এবং এনজয়।
এই ব্লগটা মূলত ঈদ ব্লগ না, ঈদের পরবর্তী সময়ে মেহমান বা কোথাও বেড়াইতে গেলে বা ঘুরতে গেলে যেভাবে ব্লগ করে আমি সেভাবেই করার চেষ্টা করতেছি। মূলত আমি যাচ্ছি হচ্ছে নানুর বাড়িতে। নানুর বাড়িতে দাওয়াত ছিল এবং ফ্যামিলি মেম্বাররা অনেকেই ওইখানে প্রেজেন্ট ছিল এবং সেখানে অনেক মজা করছি এবং অনেক কিছু ভিন্ন অভিজ্ঞতা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা খুবই এনজয় করবেন। এমন কিছু মোমেন্ট আছে যেগুলো দেখলে আপনারাও ট্রাই করতে ইচ্ছে করবে। এবার আমরা একটা ভিন্ন ফলের অভিজ্ঞতা শেয়ার করব আপনাকে। এই ফলটা খুবই রেয়ার আমাদের জেলায়, চাঁদপুর জেলায়। আপনাদের এলাকায় বা আপনার জেলায় এই ফলটাকে কি নামে ডাকে আমি জানি না, কমেন্টে বলতে পারেন। তাহলে চলেন এই ফলটা কিভাবে খায় বা কিভাবে কি করে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করি এবং আমার যে এক্সপ্রেশনটা বা আমার যে অভিজ্ঞতাটা সেটাও আপনাদের সাথে শেয়ার করি।
গ্রামের পরিবেশ যে কেন সেরা আপনাদের দেখাইতেছি, দেখেন। চলেন এবার আপনাদের হচ্ছে এই গাব খায়ার টেস্ট বলি কিভাবে খাইতে হয়। এই হচ্ছে আমার বড় ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
এই হচ্ছে গাব, এটারে বলা হয় গাব, গাব গাছ। এটার কাইন্ড অফ কিরকম আপেলের শেপ বা কমলার মতো, কিন্তু ভিতরে হচ্ছে এটা বিচি থাকে এবং বিচির উপরে একটা মিষ্টি আবরণ থাকে যেটা খুবই মিষ্টি এবং অনেক সুন্দর একটা গ্রান।
আর এটার ভিতরে
চলেন এটা ভাঙি, ভাঙ, এটা ভাঙ, যে কোনোটা ভাঙ। এই যে পুরো রসালো একবারে মিষ্টি। এই যে যে বিচিগুলো দেখতেছেন, এই বিচিগুলো হইতেছে মানে কাইন্ড অফ কি লজেন্সের মতো বা চকলেটের মতো হচ্ছে চুইসা খায়।
উফ অসাধারণ।
সেরা ফিল। এই যে এটা হচ্ছে গাব। আচ্ছা, এই যে এটা আমি হচ্ছে মাত্র ছিললাম চামড়াটা। এটার ভিতরে হইতাছে প্রায় কটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাতটা, আর দুইটা ছিল আমি খাইছি মাত্র। সাতটা বিচি থাকে বা আটটা থাকে। এটা টেস্টের কথা যদি বলি অনেক মিষ্টি, তবে যদি বেশিক্ষণ মুখে রাখেন তাহলে কিন্তু মানে একটা তিতা ভাইব চলে আসে। তো চকলেটের মতো হইতাছে, মানে চুষা খায়। এবং এটার ভিতরে যেটা, এটা হচ্ছে মিষ্টি, অনেকে এটাও খায়। যেমন এটা দেওয়া হচ্ছে, আমি একটা ভিডিও দেখছিলাম রিলস থাইল্যান্ডের, যে ভিতরে যে মাংসালো এটা দেওয়া হচ্ছে ব্লেন্ডার করে একটা ধরনের জুস বানায়, এটা আমি একটা দেখছিলাম। তবে এটা আমি জানি না কিভাবে খায়। তবে আমরা হচ্ছে ছোটকালে হচ্ছে এটা খাইতাম। আপনার এলাকায় বা আপনার জেলায় এটার নাম কি বলে কমেন্টে বলবেন, আর কখনো টেস্ট করছেন কিনা সেটাও বলবেন। সবকিছু পাবেন। কাঁচা আম, এটা হচ্ছে একটা ফল গাছ, এটাতে মাত্র ফুল আসছে, এটাকে বলা হয় চাঁদপুরের ভাষায় বলে ডেউয়া। জাম্বুরা সেরা।
নেক্সট যে খাবার পালা সেটা হচ্ছে যে নারকেল, একবারে র গাছের নারকেল। নানুর বাড়িতে ডাবও বলা হয়, আমরা ঢাকা শহরে বা শহর অঞ্চলে যেটাকে আমরা ডাব বলি ওইটাই। অনেক পানি থাকে এবং নরম ভিতরে যে শ্বাসটা থাকে সেটা খুবই মজা হয় এবং সেটা আমরা ট্রাই করি।
এটাতে পানি কম হলে নারকেল জিনিস।
এমনি পারে।
ঢাকায় নারকেল ব্যবসায়ী আছিল।
এবং পরবর্তীতে আমরা চলে যাই রান্না বান্নাতে। রান্না বান্নাতে সেখানে অনেক ধরনের রান্না বান্না হয়, যেহেতু মেহমানদারি ছিল, গরুর মাংস ছিল, বিভিন্ন ধরনের আইটেম ছিল, রোস্ট, পোলাও, মিক্স সবজি, মাছ ভাজা, অনেক কিছুই ছিল।
জাল বেশি একটা জিনিস দেখবেন টাকা দিয়ে এটা জাল।
রান্না বান্না করার পালা শেষ করে এবার আমরা চলে যাই একটা ডিফারেন্ট আইডিয়া নিতে বা একটা ডিফারেন্ট অভিজ্ঞতার সাথে সম্মুখীন হব এখন এবং আপনাদের করাবো।
এটা হচ্ছে তারেক ভাই, জিসান গান্ডু।
চলেন।
এখন যাচ্ছি আমরা ডিপে গোসল করতে। যে ক্ষেতের মধ্যে বা ধানের জমির মধ্যে হচ্ছে পানি দেয়, ওইরকম কল বা ডিপ বলে আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি বলে জানি না। ডিপের মধ্যে যাইতেছি গোসল করতে, ঘামে অবস্থা খারাপ। মানে সামনে আরো আছে, এই যে
ডিপ বলতে হচ্ছে এখানে নিচ থেকে হচ্ছে পানি উঠে মোটর বা মেশিন দ্বারা, এবং সেটাই হচ্ছে ওই যে ক্ষেত বা ফসলি জমিতে হচ্ছে পানিটা দেওয়া হয়।
তেল রে, আমি এমনি রাখছি, এই যে হাত হাত এমনি দিয়ে রাখছি। আমাদের ডিপ হচ্ছে ওইটা, এই যে পানি পড়তেছে। এইখানে আমাদের যাইতে হবে আরো কত, প্রায় 5 মিনিটের মধ্যে হাঁটতে হবে। অলরেডি আধা ঘন্টা হাঁটতে ফেলছি। তো এগুলো হচ্ছে পাট গাছ, পাট। আর এটা হচ্ছে ধান ক্ষেত, পুরোটা বিশাল বিল। এটা হচ্ছে নানুর এলাকা, নানুর বাড়ি। অলরেডি আমরা চলে আসছি। তার ভিতরে হইতাছে মেশিন, মেশিনে আছে পানি। এই হচ্ছে লাইন, পুরো একবারে এটা ওই পাশে চলে যায়, আর এটা দিয়ে ওইদিকে।
সেরা সেরা ফিল। আমরা মেশিনটা দেখাই আপনাদের। বসেন, মাথা দেন, মাথা দেন, চশমাটা খুললে মাথা দেন। আমাদের গোসল শেষ, এবার বাসায় যাওয়ার পালা।
প্রায় আধা ঘন্টা বা 20 মিনিটের মতো হেঁটে এই জায়গাতে আসছি গোসল করার জন্য, জাস্ট ফর this এই ডিপ কল। এবার বাসায় গিয়ে আমাদের উদ্দেশ্য হচ্ছে খাওয়া দাওয়া।
কাকে কি গোসল করে? আয়।
আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।